আসসালামু আলাইকুম বন্ধুরা, আয়েশার কিচেন লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সবার প্রিয় ঘরোয়া এবং মজার রেসিপি ডিম ভুনা। চাল ডালের খিচুড়ি হোক বা পরোটা বা ভাতের সাথে ডিম ভুনার কিন্তু দারুণ কম্বিনেশন। চলুন তাহলে শুরু করি, খুব সহজভাবে ঘরে বানিয়ে ফেলি এই টেস্টি ডিম ভুনা রেসিপিটা। এবার শুরু করা যাক আজকের রেসিপি ডিম ভুনা। প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ডিমগুলো গ্যাস ওভেনে সেদ্ধ করতে বসিয়ে দেব। ডিমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা আজকের মশলাটা বানিয়ে নিই। প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আদা, কিছু পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচা পাকা লঙ্কা এবং একটু জিরে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আমি এখানে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাই আমি মশলাতে ব্যবহার করব। ডিম সিদ্ধ হয়ে গেলে এখানে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি ডিমের। তারপরে কড়াইতে কড়াইটা ভালোভাবে গরম হলে তাতে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি এবং সেই গরম তেলের ভিতরে ডিমটাকে দিয়ে দিয়েছি। এবং ডিম দেওয়ার আগে আমি ডিমগুলোকে একটু কাঁটা চামচ দিয়ে কেটে নিয়েছি যাতে ভালোভাবে ডিমের তেল মশলা সব কিছু ডিমের ভিতরে ঢুকতে পারে। তারপরে আমি একটা পাত্রের ভিতরে লবণ আর হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা ডিরেক্ট তেলে দিলেই মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই আমি এখানে অল্প জল দিয়ে এই গুঁড়ো মশলাটাকে একটা পেস্টের স্ট্রাকচারে বানিয়ে নেব। তারপরেই এই মশলাটা বানাতে বানাতে অপরদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে। তো কড়াইতে দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি এবং ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ডিমটাকে তুলে নিয়ে কড়াইয়ে সেই তেলের ভিতরে কিছু পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি মিডিয়াম ফ্লেমে একদম বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন হালকা বাদামিভাবে ভাজা হয়ে এসেছে। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি যেই মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম এবং বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। তারপরে আমি মিক্সারে যে মিহি পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেই মশলার পেস্টটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো।
এবং আমি প্রায় দু থেকে তিন minute medium flame low to মিডিয়ামে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো দেখতেই পাচ্ছেন আমার কড়াইতে মশলার তেলটা ছেড়ে দিয়েছে। তারপরে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। তারপরে আমি মশলার ভিতরে আমার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব এবং মশলার মধ্যে ডিমগুলোকে ভালো করে কষিয়ে নেব। ডিমগুলো কষানো হয়ে গেলে আমি ডিমের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল করে দেব। তারপরে আমরা আপনারা দেখতেই পাবেন ডিমের ভিতরে আমি জল দিয়ে দিয়েছি এবং ডিমটাকে আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট ভালোভাবে হাই ফ্লেমে ফোটাবো। তাতে করে ডিমের এই পানিটা শুকিয়ে একটা গ্রেভি চলে আসবে এবং ডিমটা ভুনা টাইপ হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিম ভুনা। রেসিপিটা ভালো লাগলে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আয়েশাস কিচেন লাইফকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনারা আর কি রেসিপি দেখতে চান। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।